BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব দশমিক সংখ্যার ভাগ করা নিয়ে। এখানে দশমিক সংখ্যার ভাগ করার তিন রকম পদ্ধতি হতে পারে। কি কি হতে পারে? এক নম্বর অঙ্কে পাঁচ ভাগ দুই, এখানে লক্ষ্য করো দশমিক সংখ্যা নাই, অর্থাৎ ভাজ্যতেও দশমিক সংখ্যা নাই, ভাজকেও দশমিক সংখ্যা নাই, এরকম ধরনের উদাহরণ হতে পারে। অর্থাৎ ভাজ্য বড় ভাজক ছোট, কিংবা ভাজ্য ছোট ভাজক বড় এবং দশমিক সংখ্যা নেই, এটি এক ধরনের দশমিক সংখ্যার ভাগ। দুই নম্বর, এখানে ভাজ্যতে আছে বারো দশমিক পাঁচ ভাগ পাঁচ, এখানে ভাজকে দশমিক সংখ্যা নাই, এটা এক ধরনের হতে পারে এরকম ধরনের। আর তিন নম্বরটা হচ্ছে দুটি সংখ্যায়, অর্থাৎ ভাজ্য এবং ভাজক দুটোই দশমিক সংখ্যার, এই ধরনেরও ভাগ হতে পারে। তাহলে তাহলে আমরা দশমিক সংখ্যার তিন রকমের ভাগ আমরা দেখতে পাই। আজকে আলোচনা করব এই প্রথম নিয়ম, অর্থাৎ দশমিক সংখ্যা থাকবে না কিন্তু ভাগফলটা করতে হবে দশমিক সংখ্যায়। তাহলে চলো আজকে আলোচনায় এখানে যে দুটো উদাহরণ দিয়েছি সেই দুটো উদাহরণ দিয়ে আগে বলি। তোমাদের ক্লাস সেভেন এইট নাইন টেনে যখন আমরা অঙ্ক করি, তোমরা দেখতে পাবে কাটাকাটি অঙ্ক করি। কাটাকাটি অঙ্ক করার পরে তোমাদের একটা উত্তর বেরোয়। উত্তর বেরোয় হয়তোবা কোনো একটা কাটাকাটির শেষে হয়তো উপরে বেরোলো পাঁচ আর নিচে বেরোলো দুই, তার মানে এটি একটি ভগ্নাংশ বেরোলো, অর্থাৎ এটি একটি ভাগ অঙ্ক বেরোলো। এই যে পাঁচ বাই দুই মানে পাঁচকে দুই দিয়ে ভাগ, মানে এই ধরনের হলো। তখন আমরা বলি যে এটিকে তোমরা দশমিক ভগ্নাংশে পরিণত করো, কিংবা আমরা বলি যে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। যদি আমরা দশমিক ভগ্নাংশে পরিণত করি তাহলে আমরা পাঁচকে দুই দিয়ে ভাগ করব, তখন আমরা কিভাবে করি সেই ভাগটাই আজকে বলছি। তাহলে এখানে পাঁচ বড় দুই ছোট, এই দুই দিয়ে এই পাঁচকে আমরা ভাগ করতে বলবো। তখন ভাগটা করবে এভাবে, দুই দিয়ে ভাগ করছো, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয় বেশি হচ্ছে, তাহলে দুই দুগুণি চার হবে। এবার পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, আর তো ভাগ হচ্ছে না, এটা এক অবশিষ্ট হচ্ছে। কিন্তু যেহেতু আমরা দশমিক ভগ্নাংশে করব তখন নিয়ম হচ্ছে এই ভাগ ফলে দশমিক দিব, এই দশমিকের জন্য এখানে একটা শূন্য পাবো, তাহলে এটা দশ হলো। এবার এই দশকে দুই দিয়ে ভাগ করো, তাহলে পাঁচ দুগুণি দশ। তাহলে এভাবে আমরা দশমিকে ভাগ করি, যদি উপরে বড় সংখ্যা থাকে নিচে ছোট সংখ্যা থাকে। এবার একই রকম ভাবে কোনো কাটাকাটি অঙ্ক করার সময় উপরে ছোট নিচে বড় এটাও হতে পারে। যেমন এই দুই নম্বর উদাহরণটাই নাও, এটা তাহলে মুছে দিচ্ছি। তাহলে কাটাকাটির শেষে মনে করো উপরে এক হলো নিচে পাঁচ হলো, তো সাধারণত কোনো ভগ্নাংশে যদি কাটাকাটি হওয়ার পরে যদি উপরে ছোট নিচে যদি বড় হয়, এটাকে তো আমরা প্রকৃত ভগ্নাংশ বলি। তো প্রকৃত ভগ্নাংশ সাধারণত উত্তর হয়ে যায়, তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিই। কিন্তু যদি এই অঙ্ক যদি টাকা পয়সার অঙ্ক হয়, অর্থাৎ শেষে এটা হলো এক বাই পাঁচ টাকা, তখন আমরা এক বাই পাঁচ টাকা এটা উত্তর না লিখে আমরা বলি এটাকে দশমিকে উত্তরটা বের করো। তাই দশমিক যদি উত্তর বের করি তাহলে কি হতে পারে, অর্থাৎ ভাজ্যটা ছোটও তো হতে পারে। তাহলে ভাজ্য যদি ছোট হয় তাহলেও কিভাবে ভাগ করতে হয় সেটাও শিখতে হবে তোমাদের। তাহলে আমরা এক এখানে লিখলাম। এবার দেখা যাচ্ছে পাঁচ দিয়ে এককে ভাগ যাচ্ছে না, তাহলে পাঁচ দিয়ে যদি এক ভাগ না যায় তাহলে ভাগ ফলে আমরা এখানে দশমিক দিব, আর এই দশমিক দিলে পরে এখানে একটা শূন্য পাবো। তাহলে এবার পাঁচ দিয়ে দশকে ভাগ যাচ্ছে, তাহলে আমরা লিখবো পাঁচ দুগুণি দশ। তাহলে এভাবে ভাগ করা যায়। এখন এই দশমিকটা চেনার জন্য আমরা এখানে একটা শূন্য দিই, তাহলে উত্তরটা হবে শূন্য দশমিক দুই। আরো কয়েকটা উদাহরণ নাও, যেমন মনে করো দুই বাই পঁচিশ, এটা যদি আমরা ভাগ করি তাহলে ভাগ করছি এভাবে, দুই এখানে বসলো। আচ্ছা, পঁচিশ দিয়ে দুইকে প্রথমে দেখতে হবে ভাগ যাচ্ছে কিনা, তো ভাগ যাচ্ছে না, দুই ছোট, তাহলে ভাগ যদি না যায় তখন আমরা এখানে দশমিক নিব, আর এই দশমিক চেনার জন্য অবশ্যই এখানে শূন্য দিব, এই দশমিকের জন্য এখানে একটা শূন্য পাবো। তো এখন লক্ষ্য করো এই পঁচিশ দিয়ে কুড়িকে ভাগ যায় কিনা, তো এখনো দেখছি পঁচিশ দিয়ে কুড়ি ভাগ যাচ্ছে না, কেন কুড়ি পঁচিশ থেকে ছোট। তখন আবার কি করতে হবে, এখানে একটা শূন্য নিতে হবে, এই শূন্যর জন্য এখানে একটা শূন্য পাবো। এবার দেখতে পাচ্ছি পঁচিশ ছোট হয়েছে আর দুশো বড় হয়েছে, তাহলে এবার ভাগ করব। তাহলে ভাগ করো চার পঁচিশে একশো, আট পঁচিশে দুশো, তাহলে এখানে আট পঁচিশে দুশো। তাহলে এভাবেও ভাগ করা যায়। এভাবে দশমিক সংখ্যার ভাগ নিয়ে প্রথম প্রথম নিয়মটি আলোচনা করলাম। আগামী পর্বে দ্বিতীয় নিয়মটি আলোচনা করব, তাই তোমরা আগামী পর্ব অবশ্যই দেখবে। Thank you.